Good evening friend, আজ ডিউটি শেষ করে আসার পথে মিষ্টি দোকানের মধ্যে দেখলাম একটা ধরনের নতুন মিষ্টি উঠেছে, সেটা হচ্ছে এইটা। তো প্রথমে ভাবছি যে কফি কাপের মধ্যে কী ধরনের মিষ্টি হয়, তো আমাকে একবার ট্রাই করে দেখতেই হবে, তো সেই জন্য পট করে কিনে নিলাম। আর দেখাবো এর ভিতরে কি আছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এর ভিতরে কি জিনিস আছে, কি ধরনের মিষ্টি। তো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা মিষ্টিটা খুলে। তো মিষ্টিটা খোলা মাত্র দেখছি এর মধ্যে ছোট ছোট পিনাটস সেইগুলো ছড়ানো আছে, আর ভিতরে যেইভাবে মিষ্টি সেইভাবে দেখো এইভাবে করা আছে। তো এবার ট্রাই করি কি মিষ্টি, কি রকম ফ্লেভার। একদম হালকা, যেভাবে মাখা সন্দেশ হয় ক্রিমি সেইভাবে। দেখো একদম হালকা মিষ্টি, যে খুব তীব্র মিষ্টি তা নয়, খুব হালকা মিষ্টি। তো খেতে তো খুব ভালো লাগছে। আর আমার বাড়ির সামনে যে সকল বান্ধবীরা থাকে তাদেরকে বলবো, এটা আমাদের সামনেই, কলেজের সামনেই যে দোকান, ওইখানেই থেকে আমি কিনেছি, তোমরা ট্রাই করতে পারো। খুব সুন্দর খেতে আর ভালো খেতে, তোমরা খাবে, তারপরে বলবে যে হ্যাঁ সোমা বলেছিল। তো আজকের মতো বন্ধুরা টাটা, বাই বাই।